নমস্কার, সবাইকে স্বাগত চম্পা ভিলেজ recipe তে। আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আসুন আজকে একটি মজাদার recipe নিয়ে চলে এসেছি। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটি এঁচোড় নিয়েছি। এই এঁচোড়টি দিয়ে আমি কি বানাতে চলেছি আপনারা আমার সঙ্গে থাকুন, দেখুন, পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই স্কিপ করবেন না, তাহলে হয়তো কোনো জায়গা মিস করে যেতে পারেন। আর আপনারা যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে কোনো নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশানটি পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এঁচোড় তো আমরা সবাই এঁচোড়ের ডালনা বা এঁচোড়কে কষা কষা করে রান্নাটা আমরা সবাই খেয়ে থাকি। আজকে আমি আপনাদের জন্য একটি সম্পূর্ণ নতুন recipe নিয়ে এসেছি। যখন হয়তো দু একদিন এঁচোড় খেতে খেতে আমাদের হয়তো সেই এঁচোড়ের ডালনা বা এঁচোড়ের সবজি যেটাই হোক আমাদের ভালো লাগছে না, তখন আমরা এইরকম নতুন পদ্ধতিতে এঁচোড়টিকে রান্না করতেই পারি। আসুন তাহলে এবার recipe টি আমরা শুরু করি। এই recipe টি বানানোর জন্য আমি এঁচোড়গুলোকে এইভাবে শেপ করে করে কেটে নিয়েছি। আমি এঁচোড়ের শুধু এই অংশটাকেই নিয়েছি, আমি ভেতরের যে বীজ অংশটি থাকে সেই অংশটি বাদ দিয়েছি। এই অংশটি এইভাবে কেটে নেওয়ার পরে ভালো করে আমি ধুয়ে নেব। এগুলো ধোয়া হয়ে গেছে, এটা এবার আমি প্রেশার কুকারে তুলে নিচ্ছি। এইভাবে আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে আমি এটাকে একটা সিটি দিয়ে নেব। একটু নরম করে সিটি দেব। আমার recipe টি বানানোর জন্য এটাকে বেশ নরম করেই সিটি দিতে হবে, বেশ নরম করেই করে নিতে হবে। এটাকে লাগিয়ে দেব, দিয়ে আমি সিটি দিয়ে নেব। আমার এই recipe টি বানানোর জন্য যে সমস্ত উপকরণগুলির দরকার আমি সেই উপকরণগুলি এখানে নিয়েছি। আমি এখানে দুরকমভাবে পেঁয়াজ কেটে নিয়েছি, একটা খুব বড় বড় শেপে আর একটা খুব ছোট ছোট শেপে। এখানে আমি কিছুটা টমেটো কুচি নিয়েছি, এখানে আমি তিন কোয়া রসুন নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার আমি মশলাটিকে রেডি করে নেব। এখানে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, আমি বড় বড় করে কাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার আমি এই রসুনগুলোকেও এখানে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালোভাবে বেটে নেব।
এবার আমার সিটি পড়ছে, আমি এটাকে দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি হয়ে গেলে আমি এটাকে নামিয়ে দেব। এই আমার এঁচোড়গুলো সেদ্ধ হয়ে গেছে, এঁচোড়গুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে জল ছেঁকে তুলে নেব। এই যে আপনারা দেখুন, এঁচোড়গুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, বেশ নরম হয়েছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি এই এঁচোড়গুলোকে সুন্দরভাবে এভাবে মেখে নেব, সুন্দরভাবে এভাবে মেখে নেব। ভালোভাবে বেশ ভালোভাবে এটাকে মেখে নেব, খুব সুন্দরভাবে সফট করে মেখে নেব। এবার আমি এখানে কিছু পরিমাণ বেসন অ্যাড করব। আমি এবার এখানে নুন অ্যাড করছি। এবার আমি কিছুটা হলুদ অ্যাড করছি, হলুদ গুঁড়ো। এবার আমি কিছুটা গোলমরিচ গুঁড়ো অ্যাড করছি। আপনারা চাইলে রেড চিলি পাউডার অ্যাড করতে পারেন, আমি রেড চিলি পাউডার ব্যবহার করি না। এবার আমি জিরে গুঁড়ো অ্যাড করছি। এবার আমি কিছুটা রসুন বাটা দিয়ে দিচ্ছি।
রসুন।
আর আপনারা দেখেছিলেন আগে আমি কিছুটা একদম মিহি ঝুরি করা কুচানো পেঁয়াজ রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এবার আমি এটাকে সুন্দরভাবে মেখে নেব। এভাবে এটাকে আমি বেশ ভালোভাবে মিশিয়ে নেব সবগুলোকে।
যা।
এখানে একটু কালো জিরে দিলে টেস্ট বাড়বে, একটু কালো জিরে দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। আমার পুরো মাখা প্রায় হয়ে গেছে, হয়ে গেছে মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে শেপ দেব, আপনারা সঙ্গে থাকুন। শেপ করে নিচ্ছি। নিয়ে আমি এখানে কিছুটা চালের গুঁড়ো নিয়েছি। এই চালের গুঁড়ো নেবার একটাই গুঁড়োতে এভাবে ভরিয়ে নিলে আমার ভাজাটা খুব সহজেই হবে, আমার ভাজতে কোনো অসুবিধে হবে না, কড়াইয়ে লেগে যাবে না বা কোনো কিছুই হবে না। এইভাবে আমি চালের গুঁড়োতে ভরিয়ে ভরিয়ে নিচ্ছি। ভরিয়ে ভরিয়ে আমি এগুলোকে বানিয়ে নেব। চালের গুঁড়ো ভরানোর একটাই উদ্দেশ্য, ভাজতে খুব সুবিধে হবে, খুব সহজে। এখানে আমি কিছুটা এরম শেপে অনেকগুলো বানিয়ে নিয়েছি। এগুলোকে এবার ভেজে নেব। এগুলোকে ভাজতে থাকবো, আবার এগুলো বানাতে থাকবো।
এবার আমি বড়াগুলোকে ছাড়ছি একটা একটা করে। এবার আমি সবগুলোকে ছেড়ে দিয়েছি। এবার এগুলোকে ভালো করে লাল লাল করে ভাজবো। যতক্ষণ না এই পিঠটা ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ অপেক্ষা করব, তারপর এটাকে উল্টে দেব। আস্তে উল্টে দিচ্ছি। এক দিকটা বেশ লাল লাল করে হয়ে গেছে, আর অপর পিঠটাকে এবার ভেজে নেব। অপর পিঠটাকেও এইভাবে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আমার এবার মোটামুটি ভাজা হয়ে গেছে। এদিকে ওই এপিট ওপিট দুই পিঠই সুন্দরভাবে লাল লাল হয়েছে। এবার আমি এটাকে তুলে নেব। ভাজা প্রায় হয়েই গেছে, এবার আমি তুলে নিতে পারবো। খুব সুন্দর বেশ লাল লাল হয়েছে। এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। বড়াগুলি আমার ভাজা হয়ে গেছে। বেশ এভাবে আমি এভাবে আমি ভেজে নিয়েছি লাল লাল করে। আপনারাও এইভাবে ভাজবেন। এটি খুব একটি মজাদার recipe হতে চলেছে। আমার বাচ্চা যেহেতু এঁচোড় খেতে পছন্দ করে না, সেই জন্য আমি এভাবে ওকে দেবো। আপনারা সঙ্গে থাকুন, দেখুন। এবার রেসিপিটি স্টার্ট হতে চলেছে। এবার আমি ফোড়ন দিচ্ছি একটা কাঁচা লঙ্কা এবং কিছুটা পাঁচ ফোড়ন। এবার আমি কিছুটা কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু বেশ বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটাকে এইভাবে বাদামি রং হওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজটা আমার বেশ বাদামি রং হয়ে গেছে। এবার আমি কিছুটা টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার টমেটো সহ পেঁয়াজটাকে আর কয়েক সেকেন্ড ভাজলাম। এবার আমি এখানে আমার যে বেটে রাখা মশলাটি ছিল সেটাকে অ্যাড করব। এবার মশলাগুলোকে ছাড়ছি। কিছুটা জিরে গুঁড়ো দেব, পরিমাণ মতো নুন। এবার আমি কিছুটা হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে নিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটাকে। এবার ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। এবার আমি কিছুটা টক দই অ্যাড করছি। এই গরমে টক দই ব্যবহার করলে খুব ভালো, টেস্টও বাড়বে।
এইভাবে দই দেওয়ার পর আর একটুক্ষণ কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা এইভাবে তেল ছাড়ছে এখন, আমার কষানো হয়ে গেছে। এবার আমি জলটাকে অ্যাড করছি। ভালোভাবে এটাকে মিশিয়ে দেব। ঝোলটা এবার ফুটতে শুরু করেছে। এবার আমি বড়াগুলোকে ছাড়ছি। বড়াগুলোকে একটু আগেই ছাড়ছি আমি, যাতে বড়াটা বেশ নরমভাবে খেতে বেশ নরম লাগে, সেই জন্য বড়াটা দিয়ে দিলাম। সব বড়াগুলো দিয়ে দিয়েছি। এবার আমি একটুক্ষণ ঢেকে দেব। ঢাকা অবস্থায় আমি দু মিনিট রাখবো। দু মিনিট পর আমি ঢাকাটি খুলে নেব। এবার আমার এই রেসিপিটি কমপ্লিট হয়েছে। এটা খুব সুন্দর একটি মজাদার recipe, আপনারা এইভাবে ট্রাই করতেই পারেন। আপনাদের এই রেসিপিটি কেমন লেগেছে, ভালো লাগলে একটি অবশ্যই লাইক করে যাবেন। এতক্ষণ ধরে আমাদের সঙ্গে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা বাই আপনাদের।